সকাল ৭টায় ডিউটি শুরু হয়, সন্ধ্যা ৭টায়ও শেষ হয় না। কপাল ভালো হলে ওভারটাইম, কপাল খারাপ হলে বকাঝকা। যে শ্রমিকটা সারাদিন কুকুরের মতো খেটে অন্যের শার্ট, জিন্স, কোট বানায়, সেও জানে না বেতনটা ঠিক মতো আসবে কিনা। মাস শেষে ৮ ঘন্টার কাজের জন্য না, ১২ ঘন্টা খাটানোর পরেও সে যা পায় তা দিয়ে বাজার করার সময় হাতটা কাঁপে। কেউ ভাবে না তার তো পরিবার আছে, স্ত্রী সন্তান আছে, মা বাবা আছে। এই দেশের গার্মেন্টসগুলো বড় হতে হতে মানুষগুলো ছোট হয়ে যাচ্ছে। শুধু এতটুকু মনে রাখো, তোমার জামা যত দামি, তার পেছনে একজোড়া কাঁপা হাত ছিল। তাদের গল্পটাও একটু দেখো।